আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে এক ভাই রিয়াদ শহর থেকে ফোন দিয়েছিলেন যে ভাই আপনি যে মারুতে কাজ করেন সেখানে কি কি গাড়ি আছে এবং হচ্ছে গাড়ির কীরকম দাম একটু জানাবেন। ভাই এর আগে হচ্ছে বিভিন্ন শহর থেকে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই মেসেজ করেছেন, ভাইয়া গাড়ির একটু রিভিউ দিলে ভালো হয়, গাড়ির কীরকম দাম, আপনাদের ওইখানে কি কি গাড়ি পাওয়া যায়, এই সমস্ত ব্যাপারে একটু জানায়েন। আবার হচ্ছে যে অনেকেই বাংলাদেশ থেকে জানতে চায় যে সৌদি আরবে গাড়ির দাম কেমন। তো ভাবলাম যে আপনারা যেহেতু অনেকেই গাড়ির দাম প্লাস হচ্ছে গাড়ি সম্পর্কে জানতে চান, তো ভাবলাম এখন থেকে হচ্ছে যে গাড়ির রিভিউ তুলে ধরবো আপনাদের মাঝে। যে আমাদের মারত, যেখানে হচ্ছে আমি কাজ করি, তো যদিও গাড়ির সংখ্যা আজকে অনেক কম, তারপরেও মোটামুটি অনেকগুলা গাড়ি আছে। তো সবগুলা গাড়ি সম্পর্কে তো আর একদিনে ভিডিও করা যায় না। তো ভাবলাম আজকে এই গাড়িটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই, কারণ মারুতে তো অনেক গাড়ি আছে, সব গাড়ি সম্পর্কে তো একদিনে ধারণা দেওয়া সম্ভব না। এই গাড়িটা হচ্ছে যে TOYOTA YARIS, 2022 সালের মডেল, দেখতে একদম নতুনের মতো। গাড়ি চলছে অনলি 1,10,000 কিলো। তো সৌদি আরবে নর্মালি এইগুলো হচ্ছে যে স্বাভাবিক, কারণ সৌদি আরবের গাড়িগুলো হয় 5 লাখ, 6 লাখ, 7 লাখ এইরকম কিলো চলে। তো সেই জায়গা থেকে 1 লাখ কিলো চলছে মাত্র, এটা কোনো বিষয়ই না। আর গাড়ির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। দেখেন, ভিডিও আরও একটু ক্লিয়ার হলেও হতে পারতো। এখন হচ্ছে যে সকালবেলা ভিডিও করতেছি, যার কারণে যে দেখেন কুয়াশা পড়ে আছে, হয়তোবা ভিডিওতে ওই রকম গাড়ির ক্লিয়ার ভিউটা দেখা যাবে না। তো তারপরেও দেখেন গাড়ি কিন্তু একদম মানে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই। নর্মালি সৌদি আরবে যারা গাড়ি কিনতে আসে তারা বিশেষ করে এই গ্লাসগুলো চেক করে দেখে যে এইগুলো হচ্ছে অরিজিনাল গ্লাস কিনা, গ্লাসের উপর টয়োটা লেখা আছে কিনা। কারণ হচ্ছে যে সৌদি আরবের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে গাড়ি ম্যাক্সিমামগুলোই হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি পাওয়া যায়। বিশেষ করে এই সামনের এইগুলো হচ্ছে যে বদলানো থাকে, বা হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো গিলাস আগে ভেঙে যায়। তো এইগুলাই হচ্ছে যে মূলত আগে চেক করে। তো যদিও এই সামনের এই অংশটাকে হচ্ছে কাব্বুত বলে, অর্থাৎ হচ্ছে সামনের যে জাপটা আছে এটার নাম হচ্ছে কাব্বুত। তো যেহেতু আমি বাংলা ভাষায় ভিডিও করতেছি, আরবি না বলি, তো গাড়ি একটা মানুষ যখন কিনতে আসে তখন বিশেষ করে হচ্ছে কাব্বুতটা উঁচু করে ভিতরে দেখে যে এইগুলো হচ্ছে বদলানো কিনা। দ্বিতীয়ত যে জিনিসগুলো দেখে সেগুলো হচ্ছে যে এই গ্লাসগুলো অরিজিনাল নাকি বদলানো। কারণ গাড়িগুলো যদি অ্যাক্সিডেন্টের হয়, সাইড থেকে যদি মার খাওয়া হয় তাহলে এগুলো হচ্ছে বদলায়, আর হচ্ছে সামনে থেকে যদি মার খাওয়া হয় তাহলে হচ্ছে ওই কাব্বুতের ভিতরের অংশে ওইগুলো বদলায়। তো ভাবলাম এখন একটু আপনাদেরকে ভিতরের অংশটা দেখাই। ভিতর থেকে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন একদম ফ্রেশ, মানে একদম দেখে বোঝার উপায় নাই যে এটা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি। কারণ 2022-এর মডেল, তারপরেও চলছে খুবই কম, মাত্র হচ্ছে 1,10,000। দেখেন সব কিছুতেই একদম ফ্রেশ। আপনাদেরকে একটু গাড়ি স্টার্ট করে দেখাই।
এই যে দেখেন, মোটামুটি খুবই ভালো একটা গাড়ি। আর এসি কিন্তু একদম ভালো, সব কিছু মিয়া মিয়া, আরবিতে যদি বলি সব কিছু মিয়া মিয়া, কোথাও কোনো সমস্যা নাই। আর ভিডিওটি হয়তোবা আরও একটু সুন্দর করা যেত যদি অন্য কেউ ভিডিও করে দিত বা ক্যামেরাম্যান হিসাবে যদি অন্য কেউ থাকতো। তো যেহেতু অন্য কেউ নাই, আমি নিজে নিজেই সিটের উপর বসে ভিডিও করতেছি, যার কারণে কাছ থেকে দেখা যাচ্ছে। ওইভাবে হয়তোবা আপনাদের মন মতো ভিডিও নাও হতে পারে। তো এই ছিল হচ্ছে যে রিভিউ। গাড়ি যেহেতু আরও অনেক আছে, আস্তে আস্তে আপনাদেরকে প্রতিদিন একটা করে গাড়ির রিভিউ দেওয়ার চেষ্টা করব। গাড়িটি সম্পর্কে আবারও বলি, গাড়িটির নাম হচ্ছে টয়োটা ইয়ারিস, 2022-এর মডেল। গাড়ির দাম হচ্ছে 46,000 রিয়াল এবং গাড়িটি চলছে মাত্র 1,10,000 কিলো। তো যে সমস্ত প্রবাসী ভাইরা গাড়ি কিনতে চাচ্ছেন বা হচ্ছে গাড়ি দেখতে চাচ্ছেন, যদি আশেপাশের জেলায় থাকেন তাহলে এখানে আসতে পারেন। যদি আমার ভিডিও দেখে আপনারা আসেন তাহলে অবশ্যই আপনাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো আমি আমাদের মারতের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দেই। সৌদি আরব আল কুমফুদা শহর থেকে 30-40 কিলোমিটার দূরে আলকোস নামক একটি জায়গা। যারা গাড়ি কিনতে চাচ্ছেন অথবা দেখতে চাচ্ছেন তারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনাদের ব্যবহার করা গাড়ি যদি বিক্রিও করতে চান তাহলেও এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, শেষ করছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।